কিন্তু কেন শিখবো? মোবাইল তো আছে, ক্যালেন্ডার খুলেই তো দেখে নিতে পারি। আমাদের প্রত্যেকের জীবনে কিছু স্পেশাল দিন থাকে, যেমন আমাদের জন্মদিন, বা যেদিন আমরা জন্মেছিলাম সেদিন কী বার ছিল, বা যে কোনো স্পেশাল দিন হোক, যেমন ইন্ডিপেন্ডেন্স ডে। এই যে তারিখগুলো, এগুলো ক্যালেন্ডার না দেখে কিভাবে বারটা বলতে হয় সেটা আমরা শিখব। কিন্তু কেন শিখব? মোবাইল তো আছে, ক্যালেন্ডার খুলেই তো দেখে নিতে পারি। কারণ এই টাইপের অঙ্ক বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে আমরা দেখতে পাই, বা যারা এক্সাম দিচ্ছ না তারাও তো শিখে রাখতে পারো। খুব কম সময়ে আমি শিখিয়ে দেবো। তো দেখা যাক আমাদের দেশ কী বার স্বাধীন হয়েছিল। আমাদের দেশ স্বাধীন হয়েছিল 15ই আগস্ট 1947। আমি কিছু কোড লিখে নিয়েছি সপ্তাহের এবং মাসের। মাসেরটা আধার কার্ডের নাম্বারের মতো মনে রাখতে পারো। দেখো সেকেন্ড ব্র্যাকেটে আমি দিয়ে রেখেছি 144, 025, 036, 146। এবার স্টেপ বাই স্টেপ দেখো কিভাবে হচ্ছে। 15টা যেমন আছে আমরা লিখে নেবো। অগাস্ট মাসের কোড কত আছে? 3 আছে, সেটাও আমরা পাশে যোগ দিয়ে লিখে নেবো। আর যেটা সাল আছে সেটা থেকে 1900 আমরা বাদ দেবো, কত পড়ে থাকছে? 47। সেই 47টা আমরা লিখে নেব। হয়েছে। এবার ওই বছরে কোনো লিপ ইয়ার বা অধিবর্ষ আছে কিনা সেটা জানার জন্য এই 47টাকে আমরা কত দিয়ে ভাগ করব? 4 দিয়ে ভাগ করব। দেখো 4 একে 4, 7 আছে, 4 একে 4, কত অবশেষ? 3। 11টা পুরোপুরি মিলে গেছে, মানে লিপ ইয়ারের জন্য এখানে আমরা কত লিখবো? 11 লিখে নেব। এবার যোগ করে নেওয়া যাক। 15 3 18, 18 আর 11 29, 29 আর 47 হচ্ছে 76, 76 হলো যোগফল। এবার এই 76টাকে 7 দিয়ে ভাগ করব, কারণ সপ্তাহে 7 দিন থাকে। 7 দশে 70, অবশিষ্ট বা রিমাইন্ডার কত পড়ে আছে? 6। এবার এই অবশিষ্ট 6-এর কোড সপ্তাহের কোন দিন উপরের কোড থেকে আমরা দেখে নেব। দেখো 6-এর কোড হচ্ছে শুক্রবার, মানে আমাদের দেশ স্বাধীন হয়েছিল শুক্রবার। এরকম আরও ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব বা ফলো করে নিও। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।